সবাই কেমন আছেন? আজকে আমি ও শাহআলম ভাই একটু নিজেদের কাজে আজকে নারায়ণগঞ্জ আসলাম। তো চাষারাতে ফ্যাশন ওয়ার্ল্ড Alamin ভাইয়ের শোরুম, ওখানে গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য। তার শেষে দুপুরে কাচ্চি ভাই এখানে আসলাম আমি ও শাহআলম ভাই। ওদের কাচ্চিটা খুবই ভালো, তাই দুপুরে আমি এখানে একটু দুপুরে খাওয়া দাওয়া করার জন্য বসলাম আর একটু ভিডিওটা করলাম। আর এটার পরিবেশটা খুবই ভালো আসলে, কাচ্চিডিঙের যে কাচ্চিটা আসলে খেতে আসলেই ভালো। এটা যদিও একটু হাই, কিন্তু তিনশো বিশ টাকা প্লেট নেয়, তারপরেও আসলে এটা সুস্বাদুই মোটামুটি। তাই এটাকে সবাই দেখলাম। আর শাহআলম ভাইও খুব হ্যাপি বসে আছে। আর আমরা এখন এই যে খাবার জন্য বসে আছি, এটা হচ্ছে চাষারাতে। আর এই যে এটা হচ্ছে তার প্রবেশ পথ। চাষারা প্লেসটাও খুবই সুন্দর। আর এটা তার লোগোটা, তার লোগোটা আমার সবচেয়ে ভালো লেগেছে। এবং যাওয়ার যে পরিবেশটা, আর এটা হচ্ছে ফ্যাশন ওয়ার্ল্ড Alamin ভাইয়ের এখানে যাওয়ার সময় শোরুমে যেই মার্কেটে ওনার সাথে অনেকদিন পরে দেখা হলো এবং উনির সাথে প্রায় দশ বছর পর তার সাথে দেখা, সেও খুব ভালো ছিল, তাই তার সাথে দেখা হলো। আর এটাও আমার অনেকদিন পর দেখা, তাই ভিডিওটা শেয়ার করে রাখলাম যাতে পরে দেখতে পারি। সবাইকে ধন্যবাদ ফর ওয়াচিং।